আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব খুব সুন্দর একটি রান্না। তো এখানে আমি নিয়ে নিয়েছি শুটকি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই শুটকিগুলো আপনারা কি নামে বলেন আমি জানি না, কিন্তু আমরা এটাকে বলা হয় চেলা শুটকি বা মলায়া শুটকি। তো এইখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা বাগুন, আলু আর রসুন। তো এগুলো দিয়ে আমি রান্না করব। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন রসুন দিয়ে দিব। তো আমি রসুনের সাথে শুটকিটাও ভেজে নিচ্ছি। শুটকি ভাজার পর আমি তুলে রাখবো। তো আমি শুটকিগুলো ভেজে তুলে রেখেছি, সাথে কিছুটা রসুনও তুলে রেখেছি। আর এখানে কাঁচামরিচ ফালিটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, ঝাল ঝাল করে রান্নাটা করব। তো খুব ভালো করে কষিয়ে আমি সব সবজিগুলো একসাথেই দিয়ে দিই। তো আমি একসাথে দিয়েই কষিয়ে নিব তরকারিগুলো। তো কষানোটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমি এখন দিয়ে দিব ভাজা শুটকি। এই তেলে ভাজা শুটকিটা আমি দিয়ে দিচ্ছি।
রাঁধছি এই জায়গায় রাঁধতে তারপর আমি কিছু রাখি পরে এখন তো মাছ ধুইলাম আর কোনো কাজ।
তো আমার এই রান্নাটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচানোটা দিয়ে দিব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে রান্না করে দেখাতে পারি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য।